লেখককে ভাবতে দিতে চাইছো না, লিখতে দিতে চাইছো না, বাঁচতে দিতে চাইছো না।
মা আর মেয়ের মধ্যে যদি কোনো সম্পর্কের টানাপোড়েন চলে, তাহলে বোধহয় সেটা সব থেকে ভালো বুঝতে পারে মা আর মেয়ে একমাত্র তারা নিজেরাই। বাইরের থেকে দেখে বোধহয় সেটা বোঝা সম্ভব নয়। আর এক্স্যাক্টলি টানাপোড়েনটাই তুলে ধরা হয়েছে নির্বাসিততে। চুনিদি, ঠিক বললাম কি?
হুম
এই টানাপোড়েনটাই কি রয়েছে Nirbashito ধরে মা আর মেয়ের সম্পর্কের?
হুম হ্যাঁ, লেখিকাকে যখন, মাকে আর কি যখন নির্বাসনে পাঠানো হয়, যখন তাকে শহর থেকে হঠাৎ করে ওভারনাইট বের করে দেওয়া হয়, কারণ তার তার সংসারে সে লেখক নিজে এবং তার এই কন্যা সন্তান যে কিনা একটা বেড়াল, হ্যাঁ, এরা দুজন, এই দুজনের সংসারে দুজনে আলাদা হয়ে যায়, বিড়ালটা থেকে যায়, মাকে নিয়ে চলে যাওয়া হয়।
হুম হুম
মাথায় শালটা চাপা দাও। Let's go.
আমার বাচ্চাটা রয়ে গেল তোমার কাছে।
দুদিকের অবস্থা, মা ভাবছে আমার বিড়ালটা কোথায় গেল, কার কাছে রইল, কে তাকে দেখে রাখছে, সে ঠিক আছে কিনা, সে আমার কথা ভাবছে কিনা, একা হয়ে গেল কিনা, এবং তার সঙ্গে নিজের মাতৃভূমিতে ফেরার বা মাতৃভাষার সঙ্গে যোগাযোগ রাখার একটা চেষ্টা।
আমি ঠিক ফিরব, দেখো। I had to leave her behind, Mister Johansson. The city refuses to have me. The country refused to grant me citizenship. But I hope they're not unkind to my little baby.
আর অন্যদিকে বেড়ালটা ভাবছে মাটা কোথায় গেল, হঠাৎ করে কি হলো, এটা কার বাড়িতে এলাম, এটা কি দিচ্ছে, এই যে খাওয়াচ্ছে কি আমার মা। মানে এই যে একটা একটা অ্যানিমাল এবং একজন মানুষের মধ্যে একটা মা মেয়ের সম্পর্ক, সেটা তো অ্যাকচুয়ালি আমরা যারা যাদের বাড়িতে পোষ্য আছে তারা বুঝতে পারে যে ফিলিংটা ঠিক সেরকমই হয়।
একদম।
এবং অ্যানিমালসদের ভাবনাগুলো, পশু পাখিদের ভাবনাগুলো আমরা তো ভেবে উঠতে পারি না, তাদের ফিলিংসগুলো আমরা ঠিক বুঝে উঠতে পারি না, কিন্তু তারা তারা একা হয়ে যায়।
হুম। একটা আর্টিকেলে পড়েছিলাম আমি যে এটাতে বোধহয় প্রথমে তুমি একটি মামের গল্পই বলতে চেয়েছিলে। তার
মা মেয়েরই গল্প, মানে আরো বড়োভাবে যদি দেখি, আমার যে বিড়ালটা তাকে থেকে থেকে ছবিতে বলা আছে যে সে মায়েরই মতন, সে তার মায়েরই মতন আর কি, তার নেচারটাও মায়ের মতো, কারণ তাকে যা বলা হচ্ছে সে সেটা করে না, যা করতে বলা হচ্ছে সে একদম কথা শোনে না, খুব অবাধ্য।
হ্যাঁ। হুম। আচ্ছা।
আর এটা এটাও একটা কারণ যে দুজনেই কিন্তু হোমলেস।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
এই যে তুমি যেটা বললে যে মানে বিড়াল বা ক্যাট নেওয়া হয়েছে সেই কারণেই, কারণ বিড়ালকে টেম করা যায় না, পোষ মানানো যায় না, এক্স্যাক্টলি সেইভাবেও লেখিকাকেও পোষ মানানো যায়নি।
রাইট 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 পোষ মানানো যায়নি বলেই তার এই অবস্থা। হ্যাঁ
তো সামহাও কি মনে হয় যেহেতু তুমি কমপ্লিটলি উইমেন পার্সপেক্টিভ থেকে একটা চিন্তা করেছো, কৌশিক তো এই ব্যাপারটা ধরতে পারেনি ফার্স্টে যে কেন তুমি বিড়ালটাই রাখতে চাইছো, সামহাও মেল ডিরেক্টরদের এই পার্সপেক্টিভটা ধরাটা একটু মুশকিল হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
Do you think that?
না, সেটা এটাও হবে যে আমি কি ভেবে স্ক্রিপ্টটা লিখেছি, কৌশিকা তো সেটা পুরোটা ইন্টারপ্রেট করেনি তখনও।
হুম
আর এটা কিন্তু আসলে খুব যে ফেমিনিস্ট অ্যাঙ্গেল থেকে বলা তা নয়, এটা হচ্ছে কনফার্ম করা আর না কনফার্ম করা। মানে যে একটা লেড ডাউন রুল, যে রুলটা সকলের কাছে অ্যাকসেপ্টেড, সেইটা কেউ কেউ তো কখনো কখনো চ্যালেঞ্জ করে।
একদম।
হ্যাঁ, সে মনে করে যে আমি সেভাবে চলতে চাই না, বা সবার বক্তব্য যেটা সেটা আমার বক্তব্য নয়।
হুম
হ্যাঁ, এইটা তো কেউ কেউ তো নন কনফর্মিস্ট হয়।
একদম।
আমার গল্পটা নন কনফর্মিস্টের গল্প, সে কতটা ঠিক সে কতটা ভুল সেটা আমার ছবির আলোচনাই নয়। আমার আলোচনা হচ্ছে যে কেউ যদি কোনো অন্য স্ট্যান্ড নেয় তখন তার পানিশটাও পানিশমেন্টটাও খুব সাধারণ হয় না।
হুম
পাঁচটা বই নিষিদ্ধ, লেখিকা নির্বাসিত, আর কি চাই?
সাহস, মত প্রকাশ করার, গ্রহণ করার সাহস।
Extremism is taking lives all over the world, and I have very rigid opinions on that. I'm sorry.
Even Galileo had to lie to the Church just to save his discourse.
Director হিসেবে দেন চূর্ণী গাঙ্গুলি কেমন? আনটেমড, I mean মানে non compromising, is it?
Non compromising, হ্যাঁ Non compromising. আমি যেটা চাই সেটা চাই করতে, এবং সেটা নিয়ে অনেক বার্গেনিং করতে হয়, যে কারণে আমি মনে করি কৌশিক এবং আমার টিম, কৌশিক বিশেষ করে ও অ্যাজ the producer, ও খুব সেই হেল্পটা আমাকে করেছে।
হুম
Yeah, we'll take it again once more. Hmm? Where do I go? আর একটা ব্যাপার হচ্ছে শ্যুট করাটা, মানে আমি যে সময় গ্রিন রুমে রেডি হচ্ছি, ধরো একটা এক ঘন্টার ব্যাপার, সেই সময় যাতে ফ্লোরে সময় নষ্ট না হয়, বিশেষ করে সুইডেনে যেখানে আমি আলো পাচ্ছি, দিনের আলো পাচ্ছি ইফেক্টিভলি সকাল সাড়ে নটা থেকে দুপুর আড়াইটে,
হুম হুম আচ্ছা
কারণ তার আগে সাড়ে নটার আগে ভীষণ ফেন্ট আলো, এবং দুটো আড়াইটের পরে একদম আলো পড়ে যায়, চারটেতে একেবারে অন্ধকার চারটের সময়।
আচ্ছা ওকে।
ফলে আমার ডে লাইটের সময় খুব কম, সেখানে এক ঘন্টা চলে যাওয়াটা কাজের কথা নয়। কাজে আমি সেরমভাবে স্ক্রিপ্ট করে শট এমনভাবে ভাগ করেছি, ইভেন আমার যেটা একটা নাইট ম্যাচ সিকোয়েন্স রয়েছে সেখানে কি কি শট লাগবে, এক্স্যাক্ট অ্যাঙ্গেলস কি কি, মানে everything I put down on script, so that যখন আমি গ্রিন রুমে রয়েছি আমার টিম জানে যে এই সময় এই আলোটা হবে, এই শট আমাদের পরপর পরপর আছে, তারা যেন দিশেহারা হয়ে এখন চূর্ণি দিয়ে আসেনি, এবার এখন ডিসাইড করুন, এইটা যেন কখনো না হয়।